মুখ্যমন্ত্রীর নির্দেশে বর্তমানে লাগছে না জঙ্গলে পর্যটক এবং গাড়ির প্রবেশের কোনো প্রবেশ মূল্য। আর এই কারণেই কিন্তু সমস্যায় পড়েছেন এই আলিপুরদুয়ারের লোকশিল্পীরা। আলিপুরদুয়ারের চিলাপাতা কোদাল বস্তিতে অনেক লোকশিল্পী রয়েছে যারা এই পর্যটকদের উপরে নির্ভর। পূর্বে টিকিট কেটে সাফারি শুরু হতো, সেখানে এক প্রকার প্যাকেজে কিন্তু ছিল এই লোকশিল্পীদের লোকনৃত্য। সাফারি শেষে পর্যটকরা আসতেন, লোকশিল্প এবং লোকনৃত্য উপভোগ করতেন। তবে বর্তমানে বন দপ্তর সরাসরি কোনো টাকা নিচ্ছে না। সাফারি শেষে সেই গাড়ির চালককে পর্যটকদের দিতে হচ্ছে সেই সাফারির খরচ এবং পাশাপাশি গাইডদেরও দিতে হচ্ছে সেই সাফারির খরচ। ফলে কিন্তু যেটা পুরো প্যাকেজে একটা অন্তর্ভুক্ত ছিল সেটা এখন নেই। আর এই কারণেই কিন্তু লোকশিল্পীরা এক প্রকার কর্মসংস্থানহীন হয়ে পড়েছে। তাদের দাবি হচ্ছে শীঘ্র সেই প্যাকেজ চালু করা হোক, ফলে তারাও তাদের কর্মসংস্থান ফিরে পাবে।
বাইশে জানুয়ারি যে নির্দেশ দিদি দিয়েছেন জঙ্গল সাফারি করতে ট্যুরিস্টের কোনো পয়সা লাগবে না, সেক্ষেত্রে আমরা তো আর তখন আর বুঝতে পারি নাই। জয়ন্তী নিয়ে কথা বলতে গিয়ে এখন দেখা গেল যে তেইশে জানুয়ারি প্রত্যেকটা রেঞ্জে চিঠি চলে আসলো, প্রত্যেক ট্যুরিস্টের কোনো পয়সা দিতে হবে না।
আমাদের অনেক সমস্যা হচ্ছে, এমনি আমরা তো কাজও অন্য কাজও করতে পারি না, এইগুলা নিয়ে টুকটাক চলতো সংসার। এখন ওটাও বন্ধ করে দিল। ওটা ওটা দিয়ে আমরা বাড়ির সংসার চালাই, বাচ্চাদের টিউশন চালাই, স্কুলের ফিস চালাই। আমরা চাচ্ছি আরও যেন আগের মতো নিয়ম করে দাও।
জঙ্গলের সাফারি সেটা আমরা একটু হেল্প হয়, এক টাকা দুই টাকা করে সংসারে একটু কামাই হয়, তো সেটা এখন সরকারের দিকে বন্ধ করে সেটা আমরা এটা সমস্যা হইতেছে।
সংসারে।
সাফারির সাথে আগে নিত টাকাটা আপনাদেরকে ডাইরেক্ট দিত, এখন আর ওটা হচ্ছে না।
না,
এটাই কি রোজগারের একটা উৎস ছিল আপনাদের?
হ্যাঁ, লোকের ছিল, এখন তো নাই।
কতজন লোক জড়িত ছিলেন এর সাথে?
ষাটটা গ্রুপে তাহলে সাতাত্তর জন।
সাতাত্তর জন। আমার শহর আলিপুরদুয়ার থেকে সৌম্যদীপ সেনের রিপোর্ট, Kolkata TV.